অনেক কাল আগের কথা। ওয়াসিম নামে এক যুবক ছিল, যে ছিল অত্যন্ত সরলমনা। তার পিতা ছিলেন একজন জ্ঞানী ও ধর্মপ্রাণ ব্যক্তি। কিন্তু যখন ওয়াসিমের বয়স সবেমাত্র যৌবনে পা রেখেছে, তখনই তার পিতা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। পিতা জানতেন তার সময় ঘনিয়ে এসেছে। তিনি ওয়াসিমকে কাছে ডাকলেন, তার হাতে দিলেন একটি সিন্দুক এবং বললেন, বৎস, আমার জীবনের সমস্ত জ্ঞান এই সিন্দুকে রাখা আছে, কিন্তু তুমি এটি এখন খুলতে পারবে না। পিতা তখন ওয়াসিমকে জীবনের জন্য চারটি অতি মূল্যবান ওসিয়ত করলেন। এই চারটিই ছিল তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। পিতা বললেন, পুত্র, আমার এই কথাগুলো মন দিয়ে শোনো। এগুলো মেনে চললে তুমি কখনো পথ হারাবে না। এক, প্রথম ওসিয়ত, কখনো মিথ্যা বলবে না, সর্বদা সত্যের ওপর অটল থাকবে। দুই, দ্বিতীয় ওসিয়ত, কখনো আল্লাহর রিজিক নিয়ে দুশ্চিন্তা করবে না, আল্লাহই তোমার রিজিকের জিম্মাদার। তিন, তৃতীয় ওসিয়ত, কারো সাথে কোনো ধরনের শত্রুতা বা হিংসা রাখবে না, হৃদয়কে সর্বদা পরিশুদ্ধ রাখবে। চার, চতুর্থ ওসিয়ত, সর্বদা নিজেকে আল্লাহর কাছে ছোট ভাববে, কখনো অহংকার করবে না। পিতা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ওয়াসিম পিতার সিন্দুকটি নিয়ে ঘরের এক কোণে রেখে দিল এবং সেই চারটি ওসিয়ত মনে গেঁথে নিল। ওয়াসিম ব্যবসা করার জন্য দূরের এক শহরে যাচ্ছিল। পথে একদল ডাকাত তাকে ঘিরে ফেলল। ডাকাত সর্দার তার সমস্ত সম্পদ ছিনিয়ে নিল। এরপর সর্দার জিজ্ঞেস করল, তোমার কাছে আর কিছু আছে? পিতার ওসিয়ত মনে পড়ল, কখনো মিথ্যা বলবে না। ওয়াসিম নির্ভয়ে উত্তর দিল, আমার জামার ভেতরে আরও দশটি স্বর্ণমুদ্রা লুকানো আছে। ডাকাত সর্দার হতবাক হয়ে গেল। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি তো মিথ্যা বলে বেঁচে যেতে পারতে, কেন সত্য বললে? ওয়াসিম দৃঢ় কণ্ঠে বলল, আমার পিতা ওসিয়ত করেছিলেন কখনো মিথ্যা বলবে না। আমি মৃত্যুকে মেনে নিতে পারি, কিন্তু পিতার ওসিয়ত ভাঙতে পারি না। সর্দারের হৃদয়ে আঘাত হানল। সে ভাবল, এই যুবক সামান্য অর্থের জন্য পিতার ওসিয়ত ভাঙল না, আর আমরা এত সম্পদ থাকা সত্ত্বেও আল্লাহর আদেশ মানছি না। অনুশোচনায় সর্দার ওয়াসিমের সমস্ত সম্পদ ফিরিয়ে দিল এবং সেই মুহূর্তেই তওবা করে সৎজীবন যাপনের শপথ নিল। কিছুদিন পর ওয়াসিমের জীবনে নেমে এলো চরম দারিদ্র্য। দীর্ঘদিন সে কোনো কাজ খুঁজে পাচ্ছিল না। তার স্ত্রী চিন্তিত হয়ে তাকে বললেন, আমাদের ঘরে খাবার ফুরিয়ে আসছে, তুমি তো চেষ্টাই করছ না। ওয়াসিম আকাশের দিকে তাকিয়ে দেখল, এক চিলতে মেঘের মধ্যে একটি পাখি উড়ে যাচ্ছে।